সে এখন অন্য আরেকজনকে পেয়ে সে আমাকে ভুলে গেছে। ভাই, আপনারা কখনো বিবাহিত মেয়ের প্রেমে পড়বেন না। মেয়েদেরকে জাতীয় বেইমান বলা হয় এই কারণে, একটাতে তাদের চলে না, দুই চারটা পাঁচটা লাগে। বিবাহিত মেয়ের প্রেমে আমি পড়েছিলাম। আমার সাথে বেইমানি করা হয়েছে, মানে মন থেকে তাকে চেয়েছিলাম, কিন্তু সে শুধু আমার সাথে শুধু টাইম পাস করছে, শুধু গিফট নেওয়ার জন্য। আমি যখন বুঝতে পারলাম যে সে আসলে শুধু আমার আমাকে ব্যবহার করছে শুধু গিফট নেওয়ার জন্য, আসলে সে আমাকে ভালোবাসে না, তখন আমি বুঝতে পেরে তখন আমি একটু সরে আসি। সে এখন অন্য আরেকজনকে পেয়ে সে আমাকে ভুলে গেছে। তো তার স্মৃতিগুলো আমার অনেক মনে পড়লো। ভাবলাম একসাথে যেখানে আমরা বসেছিলাম, কথা বলছিলাম, হাঁটছিলাম, ওই স্মৃতিগুলো আমাকে অনেক বারবার মনে করিয়ে দেয়। ওই স্মৃতিগুলো ভুলে থাকতে পারি না। তাই তার কথা ভেবে একটু হাঁটছি, কোথায় কোথায় আমরা বসছিলাম, যেখানে যেখানে হাঁটছিলাম। সবচেয়ে বড় যেটা নিয়েছে সেটা হলো তো আমার মনটা, আমার মনটা তো সে চুরি করে নিয়েছে। এটাই তো ভাই অনেক বড় বিষয়, তাই না? ফেসবুকে তার সাথে আমার যোগাযোগ হয়, পরে নাম্বার নেওয়ার পরে তার সাথে অনেক কথা বলার পরে তার সাথে এখানে দেখা করি। দেখা করার পরে পরে তারপরে আমাদের সম্পর্ক ঠিকই হয়ে যায়। হওয়ার পরে আবার কিছুদিন পরে আমি বুঝতে পারলাম যে সে আমাকে চাচ্ছে না। আমাদের সম্পর্ক ছিল ছয় মাসের। ছয় মাসে আমার কাছে অনেক গিফট নিছিল। যখন আমি বুঝতে পারলাম যে আমি গিফট দিলে সে আমাকে এখন একটু ভালোবাসা দেখায়, যখন গিফট দেই না কিছু বা সে চাচ্ছে আমি দিচ্ছি না, তখন হয়তো তার ভালোবাসা কমে যায়। মানে সে শুধু আমার প্রেমে পড়ছিল যে মনে হয় গিফটটা নেওয়ার জন্য। মানে এরকম প্রতারণাটাই শুধু আমার সাথে হয়েছে।
আপনি কি তার কাছে?
না, আমি তার কাছ থেকে কিছুই পাইনি। সে যদি আমাকে একটা লাল গোলাপও দিত, আমি তার কাছে সেটাও পাইনি, লাল গোলাপটাও পাইনি। ভালোবাসাটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। টাকা পয়সা দিয়ে কেউ আছে লাখ টাকা দিয়েও সুখী হতে পারে না, আবার কেউ আছে ভাঙ্গা কুড়ো ঘরে থাকে কিন্তু তাদের ঘরটা অনেক ভালোবাসায় ভরপুর থাকে। মেন শুধু এটাই হচ্ছে যে ভালোবাসাটা, ভালোবাসা যদি ঠিক থাকে টাকা পয়সার কোনো ব্যাপার না। দুজনের মন যদি এক থাকে তখন টাকা পয়সা কোনো ফ্যাক্ট করে না। এটাই আমি বলতে চাই যে একটা সংসার চালাতে গেলে বিশ তিরিশ হাজার টাকা যদি মাসিক ইনকাম থাকে, তারপরেও ছোট্টভাবে ভালোভাবে থাকা যায়। হ্যাঁ, আমি বলবো যারা বিশ তিরিশ হাজার টাকার মধ্যে থাকতে পারে না তারা তো তারা তারা তো লুবি বলবো, বলি লুবি হবে। তাছাড়া তারা ভালোবাসা বোঝে না। তারা লুবি মেয়ের চেনার উপায় হচ্ছে যে বয়ফ্রেন্ডের কাছে অনেক গিফট চাবে, কিন্তু তারা কখনো নিজেদের কাছ থেকে মানে নিজে কিছু দেবে না। একটা বয়ফ্রেন্ডের কাছে লিপ মানে গিফট চাইতে গেলে কিন্তু নিজেরও কিছু দিতে হয়। তো তখন যদি সে যদি গিফট চায়, সে যদি কোনো গিফট না দেয়, দুই টাকারও যদি একটা গিফট দেয়, তারপরও বলা যায় যে সে দিছে। কিন্তু যারা লুবি মেয়ে তারা কখনো বয়ফ্রেন্ডকে মানে গিফট নেবে, তারা কখনো গিফট দেবে না। যে মেয়েরা স্বামী থাকা সত্ত্বেও যারা অন্য ছেলেদের সাথে পার্কে এখানে ওখানে ঘোরাঘুরি করে, তাদের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই যে আপনারা কখনো আপনার স্বামীদেরকে অবহেলা করবেন না, তাদেরকে ভালোবাসুন। দেখবেন সেখানে আপনার যত চাওয়া পাওয়া আছে আপনার ওই সেই স্বামীর কাছে আপনি পাবেন। তাদেরকে আপনি পার্কে যাদের সাথে ঘোরাঘুরি করে যেটুকু পান, আপনি আপনার স্বামীকে সেইটুকু ভালোবাসা যদি দেন তাহলে তার চেয়ে বেশি পাবেন আপনার স্বামীর কাছ থেকে। মেয়েদেরকে জাতীয় বেইমান বলা হয় এই কারণে, একটাতে তাদের মানে চলে না, পোষে না। ওদের সবসময় দুই চারটা পাঁচটা লাগে, এটা দিয়ে তাদের চলে না, তাই তো তারা জাতীয় বেইমান। ছেলেরা তো ভালোবাসতে জানে, ছেলেদের চোখে কখনো পানি এমনিতে আসে না। একটা মেয়ে যখন কষ্ট দেওয়ার পরে ছেলেদের চোখে অনেক পানি আসে। ছেলেদের চোখে কিন্তু কেউ সহজে পানি আনতে পারে না, শুধু মেয়ে ছাড়া। মেয়েরাই ছেলেদের চোখে পানি আনতে পারে, আর কেউ পারে না।